বাচ্চা কি দিয়ে দিয়েছে?
মাছ রান্না করবে, গুড়ি মাছ।
কি মাছ? নদীর। খাই নদী শুনলাম, নদীর কোলে বাড়ি, কোনদিন নিয়েও গেলেন না, এটা নদীর মাছ।
হ্যাঁ,
এ ভাই এ ভাই এ কি খুনতা কি করেন আপনি? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরা প্রথমে ঘরটা করছিলাম মুরগি পালন করার জন্য। আর প্রথম কিছুদিন আমরা মুরগি পালন করি, কিন্তু দেশি মুরগি নিয়ে কাজ করাতে অনেক আমাদের সমস্যা হয়। আমরা না জানার কারণে বিভিন্ন রোগ শোকে আমাদের অনেক মুরগি মারা গেছে। পরবর্তীতে ঘরটা পড়েছিল, তখন আমরা এখানে মাশরুম চাষের একটা পরিকল্পনা নেই। তো এই যে এখানে সামনে দেখা যাচ্ছে যে মাশরুম এর অনেক সিলিন্ডার রয়েছে, এই স্পুনগুলো দেখা যাচ্ছে, এখান থেকে যে মাশরুম বের হইছে। তো এই ঘরটা তো যেহেতু মুরগির জন্য করা ছিল, আমরা প্ল্যান করলাম যে এখানে আমরা আবার পুনরায় মুরগি করব। কেননা এই যে দেখেন এই সাইডগুলো দেখলেই বোঝা যায় যে মুরগি পালন করার জন্য করা হয়েছিল। তো যেহেতু সাময়িক সময়ের জন্য আমরা মাশরুমের কাজটা এখানে শুরু করি, আর আমাদের এখন নেক্সট পরিকল্পনা আছে যে আমরা মুরগি নিয়ে কাজ করব বা কোয়েল পাখি নিয়ে কাজ করব। তো তার জন্য আমরা মাশরুমের জায়গাটা এখন শিফট করতেছি। এই জায়গাটা একেবারে খালি করে দিয়ে আমরা এখানে মুরগি বা কোয়েল পাখি আমরা পালন করার চিন্তা ভাবনা করতেছি। এর জন্য আমরা ঠিক তার পাশেই এই জায়গাতে আমরা মাশরুমের জন্য দুটা ঘর তৈরি করতেছি। এই আজকে প্রথম দিন কাজের, সবাই চলে আসছে, যে সবাই খুব গুরুত্ব সহকারে কাজ করতেছে খুব দ্রুত। এই যে এই ঘর এখানে হবে বিধায় আমাদের চারটা গাছ কাটা লাগতেছে, একটা সুপারি গাছ। এই হাফিজ ভাই ধরেন তো, নাহলে কিন্তু একেবারে ঘরে ঘরে তার তার মাঠে কারেন্টের তার মাঠ সব ছিঁড়ে ফেলা দেবেনি। হাফিজ ধরে তো, তুই ধরে তো, এই ভাইরাও একটু ধরেন, দিয়ে ওদিকে দিতে হবে, কোনো মতেই যেন এদিকে না আসে। যেহেতু দুইটা ঘর হবে এর জন্য অনেক জায়গার প্রয়োজন, আর এর জন্য আমরা গাছ কেটে ফেলতেছি। এখান থেকে চারটা গাছ কেটে ফেলতেছি। না রশি নাই বাসায় মনে হয়, রশি লাগলে বা ম্যানেজ করতে হবে। আর প্রত্যেকটা ঘর হবে আমাদের বাইশ ফিট করে লম্বা এবং বারো ফিট করে চওড়া। আমরা দুইটা ঘর তৈরি করবো একেবারে পাশাপাশি, ঘরটা একেবারে পাকা হবে এবং অ্যাঙ্গেল দিয়ে ঘর করবো। এবং ঘরটা আমি কিভাবে করবো ইনশাল্লাহ প্রত্যেকটা প্রসেস ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কখন কোনটা। হ্যাঁ এই সাইডটা বেশি কেটে নেন কাকা, এই সাইডটা বেশি করে কেটে নেন। এই কুড়োল দাও, কুড়োল।
দশ ফিট বিশ ফিট থাকলেই হচ্ছে। চাল আপনার বাইশ ফিট হবে নি, বারো ফিট হবে নি,
বাইশ ফিট বারো ফিট।
চাল হবে নি বাইশ ফিট বারো
এখানে কিন্তু আমি শোনো লম্বায় কিন্তু এইভাবে তোমার এই যে চড়াটা দুইটা ঘরে যেহেতু পাশাপাশি হবে, আমি কিন্তু চব্বিশ ফিট নিতে বলছি।
চব্বিশ ফিট।
এখন তোমার ওদিকে হিসাবে বারো বারো চব্বিশ ঘরের চওড়া দুইটা ঘরের, এখন সেই হিসাবে চব্বিশ ফিট নিয়ে এখন এই ঘরে শুনছে আর ওই ঘরে শুনছে কিন্তু একসাথে মিলে যাবে না। মাঝখানে যে গ্যাপটা রাখতে চাইছিলাম এক ফিট বা দুই ফিট, ওই গ্যাপটা হচ্ছে না। চিন্তা করলাম গ্যাপের কোনো দরকার নাই, কারণ গ্যাপ নিতে গেলে আমার ওই পাশে আরো অনেক গাছ কাটা লাগে। ওই দুই ফিট গ্যাপ আমার দরকার, চব্বিশ ফিট এক শুনছে শুনছে মিলে যাক, নিচে আমরা তো ডুঙা দিয়ে দেবো না। এমনি তো বাড়ি থেকে বোঝা যাবে ঘর দুইটে, টেনশন তো নাই। তাহলে ওইটাই করবো না, তাহলে আরো খরচটা আর একটু কমে আসলো মনে হয়, এটাই বেটার।
জায়গা যত পারবে তত খরচ বাড়বে,
অবশ্যই এক ফিট বা ছয় ইঞ্চি বাড়লে ছয় ইঞ্চি খরচ বেড়ে যাবে।
খরচ বাড়বে।
এটাই এখন ভাইদের হচ্ছে হয়েছে তো, ওই যে মিস্ত্রির সাথে এখন আমার নাই, এর সাথে কথা বলতে যাচ্ছে, কি লাগবে কোথায় কি হবে জানিয়ে নেন, জানিয়ে নিয়ে এর সাইডে দেন, এর কাজ করুক। দুপুরের মধ্যে আপনার ই চলে আসবে নি, দুপুরের পরে খুঁটি চলে আসবে নি।
উপরে পরে লেভেল করে এই করে দেবি। তারপর
এই যে আমার আমার কন্ট্রাক্টরের জন্য আমি চা নিয়ে আসতেছি। এই যে চা, চা চা খান ভাই, ভাই দুধ চা ভাই,
এই যে শান্তি এলো না,
অরিজিনাল গরুর দুধের চা। আচ্ছা রং চা বানাই দেওয়ার ব্যবস্থা করতেছি।
রং চাল লিগার বেশি চলে বেশি।
হ্যাঁ অ্যাভেলেবেল চা, যে কোনো সময় চা বানানো সম্ভব, টেনশন না। আমার বাসায় অন্তত চা কেউ থাকে না থাক, চা থাকে ভাই চব্বিশ ঘন্টায়।
নেবেন।
এই হ্যাঁ, এখানে একটা কথা আছে, এই যে গাঁথনি চলে গেল,
এখানে একটা কথা আছে কিন্তু, এই যে গাঁথনি, এই গাঁথনির ভিতরে
হুম
মানে খুঁটি
খুঁটি নেবেন না গাঁথনির ভিতরে নেবেন?
মাঝে ওইখানে তো ওখানে তো কোনো ই নাই, ফ্লোর নাই, ওরা তো ডালাই করছে।
গাঁথনির মিডিলে কোনো কোনো নাই, একবারে লেভেল,
আমরা মিডিলে দেবো, প্লারের মাঝে, মানে ওই গাঁথনির মাঝে প্লার হবে, স্বাভাবিক ঘরে যেভাবে হয়।
এই গাঁথনির মাঝে, গাঁথনির মাঝে
আবার কিছু ঘরে তো ভিতরেও দেয় পিলার,
না, ভিতরে বলতে কি ধরেন যেমন হাফ ওয়াল টোয়াল ওটা খুঁটি এদিক থেকে এক জায়গা থাকে, আর এই গাঁথনি আলাদা উঠে চলে যায়।
ভিতরে থাকে। না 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 না, এটা মাঝখানে দেবেন,
আর এইটা আসলে মাঝখান দিয়ে নিতে হবে, গাঁথনির মাঝখান দিয়ে
মাঝখান দিয়ে। তো হেন কয়টা খুঁটি আছে এটা বাইক দিতে যা, বাইরে গাঁথনিটা ওইভাবে কয়টা খুঁটি আছে সেটা জানাই দিতে হবে। বাচ্চা কি দিয়ে দিয়েছে?
মাছ রান্না করবে বুঝতে পারবেন।
কি মাছ? নদীর। খাই নদী শুনলাম, নদীর কোলে বাড়ি, কোনদিন নিয়েও গেলেন না, এটা নদীর মাছ।
হ্যাঁ,
এ ভাই এ ভাই এ কি খুনতা, কি করেন আপনি?
এখনই বাড়িতে মাথা ফাটাল যাবো, আজকে চলেন আমার সাথে নদীর মাছ খাওয়া নিয়ে আসবো।
আজকে চালবো।
হ্যাঁ
এর বাড়ি আছে গড়াই নদীর পারে, সবসময় বলে ব্যাপক মাছ মারে এরা।
হ্যাঁ, মাছ মাছ আজকেও তিনশো টাকাতে মাছ কিনেছি ভাই, মানে হাফ কেজির উপরে গেছি।
সত্যি ভাই?
হ্যাঁ, আর গুঁড়ো গুঁড়ো পিয়ালি।
ভাই এই ফ্রিজ কিনছেন?
ফ্রিজ নাই ভাই আমার, ফ্রিজ থাকলে তো ভাই আমার মাছের কোনো আমি টেনশনই করতাম না, ফ্রিজ নাই বলে তো এই জন্য অসুবিধা হয়।
আরে
আমি ওখান থেকে নয়শো টাকাতে মাছ কিনে আনছি, বুঝছেন? আমার ঘরে কাম করলাম, বালু আনবার গেছিলাম না ছিল তার ঘাটে, নয়শো টাকাতে মাছ কিনে আনছিলাম।
হ্যাঁ,
ও মাছ মাংস কম করে আঠারোশো টাকা।
আমার কি করে হবে প্রতি একশো টাকা পোয়া, আশি টাকা সত্তর টাকা পোয়া পিয়ালি, যে মজা ডকে ডকে পিয়ালি
এই বীজ কোন
তো দাগাদাগি করে খা। হাই ভাই বেকা হলো না তো?
চেক করে নেবেন।
ওটা করছি না, মানে আমি কি কারণে কথা বলি জানেন? জানেন এখানে জায়গা কত, মানে এই প্লাট থেকে জানেন এই ঘর, আর ওইখানে আর আপনার একদম ঘরের কোন দিক চলে গেল।
ওটা তাতে টাকা কথা আমি কি করবো?
আবার দাগা কস, সত্যি কি দাগা কস?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
না তো মনে হয় না,
আপনি আপনি টেপ দিয়ে চেক করে নেন।
এত জায়গায় দাগা কস হবে।
তাহলে ফুটে গেলে আমার হয়েছে, ফুটে এটাও তুলি নাই।
আচ্ছা করেন
আর যদি কস জেনে যান তাহলে জেনে।
তাহলে, এই জায়গা বাঁকে তারাই থাকবে এরকম না?
হ্যাঁ, একদিক কম একদিক বেশি।
মানে ঘরই তোলা হয়েছিল কস মনে হয়।
হ্যাঁ,
মজা করলাম হয়তো। বাইরে একটা নারকেল গাছ আছে, ধরে না নারকেল, হ্যাঁ গাছটা কাটেন না, কোয়া যাচ্ছে না না। সারাদিন মিলে আমাদের কাজের অগ্রগতি এরকম হয়েছে, মানে এই মিস্ত্রিগুলো এতটাই অলস, এতটাই লেজি যে এরা কাজ মানে সারাদিনে যদি এরকম একটু কাজ করে কন, তাহলে সেই লোকদের কেমনে কাজ করে? হ্যাঁ, আপনাদের কাজের অগ্রগতিটা দেখানোর চেষ্টা করতেছি আমি। এই যে এখানে কি ছিল আর এখন কি হয়েছে। এই পাশে কয়েকটা গাছ ছিল, এই পাশে গাছ ছিল না, দেখাবো দেখাবো।
নারকেল গাছের মুখা দেন, নারকেল গাছের মুখা দেখি আমার শেষ করে আলাদা এটা দেন।
আসলে আমাদের এই কাজের একটু লেট হয়ে যাচ্ছে। এখানে প্রথমেই আম গাছের শিকড় পেচ্ছে, এটা এই যে কাটছে, অনেক সময় লাগছে। তারপরে এই যে নারকেল গাছের গোড়ার অংশ এটা কাটতে হয়েছে, ওই যে ওই পাশে সামনে একটা নারকেল গাছের গোড়া ওইটা কাটতে হয়েছে। এর মধ্যে আরো দুটো সুপারি গাছ ছিল, সেগুলো কাটতে হয়েছে, এই গাছগুলো কাটতে হয়েছে, যার জন্য কিন্তু অনেক দেরি হয়ে গেছে। আসলে এটা এদের কিছু করার নাই, জায়গাটা যেহেতু একটু ক্রিটিক্যাল এর জন্য কাজটা করতে একটু লেট হয়ে যাচ্ছে। কেননা এই যে এই সুপারি গাছটা বাঁচানো হয়েছে, নারকেল গাছ বাঁচানো হয়েছে, আর এই পাশে এই যে এই আম গাছের যাতে বড় শিকড়টা কাটতে না হয় এর জন্য অনেক হিসাব নিকাশ করে কিন্তু আমাদের এই জায়গাটা রেডি করতে হয়েছে। এর জন্য আসলে মূলত অনেক সময় লাগছে। আহ, তো মানে লেজি বা অলস যে কাজগুলো সেগুলো কিন্তু হয়ে গেছে, এখন শুধু কাজ দেখা যাবে নাকি ভাই?
হুম হুম
মানে কাজের কিন্তু কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে, এখন শুধু কাজ দেখা যাবে, তাই না?
কেটে ফেলেন না কে?
মানে কালকে এসে দেখা যাবে কাজই হয়ে গেছে,
এটা তোমার ডাউন মেলা, এটা ভালো লাগবে
কালকে এসে দেখা যাবে কাজই হয়ে গেছে, তাই তো?
ইনশাআল্লাহ।
এটাই আর কি। যাই হোক, আবার বিদ্যুৎ চলে গেছে, নেক্সট আপডেট আরো দেখানো হবে। ওই যে সবাই
বাড়ি করতেছি, বাড়ি আপডেট
ব্যস্ত। হ্যাঁ ভাই,
বিশাল এক বাড়ি করতেছি খামার।
হ্যাঁ কি?